স্বাধীনতা দিবসে আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতির উদ্যোগে সাড়ম্বরে উদযাপন। খানাকুলে আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলীর উদ্যোগে খানাকুলের বিভিন্ন জায়গায় সাড়ম্বরে স্বাধীনতা দিবস পালিত হয়েছে। স্বাধীনতার সকালে দেশাত্মবোধকে সামনে রেখে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শেখ হায়দার আলী বিভিন্ন স্থানে জাতীয় পতাকা উত্তোলন করেন। এই উপলক্ষে শেখ তাজিপাড়া মাদ্রাসা, ঘোষপুর নজরুল সংঘ এবং ঘোষপুর উচ্চ বিদ্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। এই অনুষ্ঠানে স্থানীয় বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং জাতীয় পতাকার প্রতি সম্মান জানান। শেখ হায়দার আলীর এই উদ্যোগকে স্থানীয় মানুষজন সাধুবাদ জানিয়েছেন।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আজকের দিনে স্বাধীনতা হয়েছিল ভারতবর্ষ। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমরা খানাকুলের বিভিন্ন প্রান্তে পতাকা উত্তোলন করলাম আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের উদ্যোগে। এছাড়াও ঘোষপুর শেখতাজিপাড়া মাদ্রাসায় পতাকা উত্তোলন হলো এবং ঘোষপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে ঘোষপুর হাই স্কুল তলায় পতাকা উত্তোলন হলো। রামপ্রসাদ বারাসত হাটতলা এবং ঘোষপুর কাজী নজরুল ইসলাম প্রাঙ্গণেও আজকে আমরা পতাকা উত্তোলন করব। আজকের দিনটা চিরস্মরণীয় করে রাখতে এবং নতুন প্রজন্মদের কাছে এই স্বাধীনতা দিবস দিনটাকে স্মরণীয় করার জন্য আজকে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। আমার নাম শেখ হায়দার আলী, আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি এবং হুগলি জেলা পরিষদের কমিটি।
মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, মহাত্মা গান্ধী কি, ক্ষুদিরাম বসু কি, নজরুল ইসলাম কি। বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস কি, উনতম স্বাধীনতা দিবস কি, উনতম স্বাধীনতা দিবস কি। বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে।
এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।